এই বলো তো, এই গ্রামটা কেমন লাগছে তোমার কাছে?
আলহামদুলিল্লাহ, এই গ্রামটা হচ্ছে আমাদের, আমার বাবার এটা, আমার দাদার।
এমনে না ধরলে তো ভাইরাল হইব না।
এভাবে এভাবে ধরতে হবে।
হ্যাঁ, এমনে ধরলে ভাইরাল হবে।
এটা হচ্ছে আমার দাদার বাড়ি, এটা আমার বাবার এলাকা। এটা হচ্ছে কুমিল্লার মুরাদনগর থানার যাত্রাপুর গ্রাম। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর গ্রাম, আপনারা আসলে ঘুরে যেতে পারবেন ইনশাল্লাহ। অবশ্য আমরা এখানে থাকি না, আমরাও মাঝে মধ্যে আসি, ঈদের মধ্যে আসি বা কোনো প্রয়োজন হলে আসি। আমাদের জমি জমা আছে এখানে, বাড়িঘর আছে, তো মাঝে মধ্যেই আসি। তারপরে এদিকে এসে ঘোরাফেরা করি, ভালো লাগে অনেক। ভাই, আপনি শহরে যতই থাকেন না কেন, আসলে গ্রামের যে অথেন্টিকতা আছে আপনি এটা কোথাও খুঁজে পাবেন না। গ্রামের যে প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে বিমোহিত করতে বাধ্য করবে।
একটু দেখেন গ্রামটা। এই হচ্ছে গ্রাম। একটা লাইক এবং কমেন্ট দিয়ে দিবেন।